রাশেদ ভাই একটা ছোট অনলাইন বিজনেস চালাতেন। পণ্য ভালো, দাম ভালো, তবু বিক্রি হচ্ছিল না। ফেসবুকে পোস্ট দিচ্ছেন, ইনবক্সে উত্তর দিচ্ছেন, সময় চলে যাচ্ছে, বাট ফলাফল খুবই কম। প্রতিযোগীরা তখন দিনে হাজার হাজার টাকা বিক্রি করছিল। একদিন করিম বন্ধু বলল, তুই একটা ওয়েবসাইট আর ল্যান্ডিং পেজ বানাস, দেখবি কেমন অর্ডার বাড়ে। রাশেদ ভাই প্রথমে হাসলেন, ভাবলেন ওয়েবসাইটে কি এমন আছে, তবু চেষ্টা করে দেখলেন। মাত্র তিন দিনের মধ্যে একটা প্রফেশনাল ল্যান্ডিং পেজ আর ওয়েবসাইট বানিয়ে ফেললেন। এরপর যা হল, ফেসবুক, ইনস্টাগ্রাম এর বিজ্ঞাপন চালাতেই সোজা ওয়েবসাইটে ভিজিট। কাস্টমার ইনবক্স না করে সরাসরি অর্ডার দিচ্ছে। সময় বাঁচছে, অর্ডার বাড়ছে, ব্যবসা গ্রো করছে। আপনিও কি রাশেদ ভাইয়ের মতোই সময়, কাস্টমার আর অর্ডার মিস করছেন? আজই তৈরি করে নিন আপনার প্রফেশনাল ওয়েবসাইট ও ল্যান্ডিং পেজ। আমরা দিচ্ছি mobile friendly, conversion boosting, S E O optimized design, একদম প্রস্তুত ব্যবহারের জন্য। যোগাযোগ করুন শূন্য এক ছয় এক চার দুই শূন্য ছয় পাঁচ শূন্য শূন্য। ওয়েবসাইট digital agency Bazarghuri। Business বদলাবে এক পাতার ল্যান্ডিং পেজেই।